মাত্র 2-3টে উপকরণ দিয়ে এই তক্তি পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। ফ্রিজ ছাড়াই 2-3 মাস পর্যন্ত রেখে খাওয়া যাবে। আর এরকম একটা পিঠে মুখে দিতেই মিলিয়ে যাবে, আর একটা পিঠেও কিন্তু তোলার সময় ভেঙে যাচ্ছে না। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আরো একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আমি শেয়ার করব তক্তি পিঠার রেসিপি। এই তক্তি পিঠাগুলো মাত্র 2-3টে উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়, আর একবার বানিয়ে পুরো 2 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। আর বানানো খুবই সহজ, কোনো প্রকার ছাঁচ ছাড়াই বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সকলে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন রান্নাঘরে চলে যাই আর আজকের এই পিঠের রেসিপিটা শুরু করি। আজকের এই তক্তি পিঠেটা বানানোর জন্য নারকেলের প্রয়োজন, তার জন্য একটা নারকেল নিয়ে নিয়েছি। প্রথমে নারকেলটা আমি ভালো করে কুড়ে নেব। তক্তি পিঠার আসল স্বাদ কিন্তু নারকেলের থেকেই আসে, তাই অবশ্যই করে কিন্তু নারকেল দিতেই হবে। যত নারকেল দেবেন তত বেশি ভালো লাগবে খেতে। সব নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি, তবে নারকেল কোড়ানোর সময় একটু খেয়াল রাখতে হবে নারকেল থেকে যেন গোটা গোটা দানা দানা ভেঙে না পড়ে, তাহলে কিন্তু শেপটা দেওয়ার সময় অসুবিধা হবে। একদম যত ঝুরঝুরে ভাবে কোড়াতে পারবেন ততই কিন্তু শেপটা ভালো আসবে পিঠের। তক্তি পিঠা সঠিকভাবে বানানোর জন্য কিন্তু এর একটা সঠিক মাপের দরকার। যে কোনো কিছু একটা পাত্রের মাপ নিয়ে নেবেন। আমি এখানে একটা বাটি মেপে এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। শুকনো খোলায় দিয়ে দিচ্ছি এক বাটি শুকনো চালের গুঁড়ো। গ্যাসের আঁচটাকে একদম লো ফ্লেমে রাখতে হবে আর 4-5 মিনিট মতন অনবরত নাড়াচাড়া করতে হবে, যাতে চালের গুঁড়িটা একটু ভাজা ভাজা হয়ে আসে। তবে খেয়াল রাখতে হবে যেন পুড়ে গিয়ে লাল না হয়ে যায়, তাহলে কিন্তু পিঠের কালারটা ভালো হবে না। আমি এখানে শুকনো চালের গুঁড়ো ব্যবহার করছি, যদি ভেজা চালের গুঁড়ো থাকে তবে সেটা দিয়েও কিন্তু করা যাবে। চালের গুঁড়োটা ভাজা হয়ে গেছে বুঝবেন কি করে, দেখবেন চালের গুঁড়ো থেকে খুব সুন্দর একটা ভাজার গন্ধ বেরোচ্ছে আর তার সাথে সাথে গুঁড়োটা বেশ ঝরঝরে হয়ে আসবে। 5 মিনিট মতন হালকা আঁচে গুঁড়িটা ভেজে নিয়েছি। আর যখন এই গুঁড়িটা ভাজবেন তখন নিজেরাই বুঝতে পারবেন খুব সুন্দর একটা ঝরঝরে ভাব আসবে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এই গুঁড়িটা পুরোপুরি এখন ভাজা কমপ্লিট হয়ে গেছে। এর থেকে আমি আর বেশি ভাজবো না, কারণ এর মধ্যে লালচে রং চলে আসবে এরপরে, তাই গুঁড়িটাকে আমি নামিয়ে রেখে দেবো। চালের গুঁড়িটা নামিয়ে নেওয়ার পর কড়াইয়ে দিয়ে দেবো নারকেল কোড়া। আর যতটা চালের গুঁড়ি নিয়েছিলাম ঠিক ততটাই নারকেল কোড়া দিতে হবে। মানে যে বাটি মেপে এক বাটি আমি চালের গুঁড়ি নিয়েছিলাম ঠিক ওই একই বাটি মেপে আমি এক বাটি নারকেল কোড়া নিয়েছি। শুকনো খোলায় নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। আর এই নারকেল কোড়াটাকেও কিন্তু একদম হালকা আঁচে নাড়াচাড়া করতে হবে, যাতে করে নারকেলের ভিতরে যে তেলটা রয়েছে সেটা শুকিয়ে গিয়ে একটু নারকেলটা ঝরঝরে হয়ে যায়।
নারকেলটা একটু শুকনো ঝরঝরে করে ভেজে নিতে হবে। যত ভালোভাবে ভাজা হবে পিঠেগুলো কিন্তু ততই ভালো থাকবে। নারকেলের মধ্যে যদি তেল থেকে যায়, মানে একটু জলাভাবটা বেশি থাকে, তাহলে কিন্তু পিঠেগুলো বেশি দিন ভালো থাকবে না। তাই একটু ভালো করে ভেজে নিতে হবে। তবে ভাজতে ভাজতে যেন লাল না হয়ে যায়, তাহলে আর পিঠের মধ্যে যে একটা সুন্দর কালার সাদা ধপধপে সেটা থাকবে না। নারকেলটা বেশ একটু ঝরঝরে করে ভেজে নিয়েছি। এবার আমি ওই একই বাটি মেপে এক বাটি চিনি দিয়ে দেব। তক্তি পিঠের তৈরি করার জন্য কিন্তু মাপটা অবশ্যই একদম সঠিক প্রয়োজন। মাপ সঠিক না হলে কিন্তু পিঠে একদমই ভালো লাগবে না খেতে, আর এগুলো অনেকদিন ভালোও থাকবে না। খুব সামান্য একটু পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা ব্যালেন্স থাকবে। দু টুকরো দিয়ে দিচ্ছি দারচিনি আর একটা তেজপাতা। দারচিনি আর তেজপাতাটা দিলে পিঠের মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আসবে। চাইলে কিন্তু এর মধ্যে এলাচ গুঁড়োও দিতে পারেন। একদম হালকা আঁচে নাড়াচাড়া করতে হবে। দেখুন চিনিটা হালকা হালকা করে গলছে, তবে একটুও কিন্তু পুড়ে যায়নি। আর এর মধ্যে কালারটা একদম সাদা রয়েছে। চিনিটা প্রায় গলেই গেছে। ঠিক এই সময় ভেজে রাখা চালের গুঁড়িটা দিয়ে দিতে হবে। এর সাথে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতন গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে পিঠের স্বাদটা কিন্তু আরোই ভালো হয়। এবারে এই সবকিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। গ্যাসের আঁচটা একদম লোতেই রাখতে হবে। সবটা মাখিয়ে নেওয়ার পর 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর ঘিটা দেওয়ার পর গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে। ঘিটা অবশ্যই করে একটু দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠেগুলো বেশ মোলায়েম হয় আর খুব সুন্দর গন্ধও বেরোয় একটা। কোনো রকম আমি জল ব্যবহার করিনি। দেখুন মাপটা কিন্তু একদম ঠিকঠাক, চালের গুঁড়িটা খুব ভালোভাবে মিশে গেছে। চালের গুঁড়িটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা বেশিক্ষণ আর এইভাবে রাখার দরকার নেই, আমি সরাসরি একটা থালাতে নামিয়ে নেব। থালাতে নামিয়ে সেট করে নেব। তার জন্য আমি একটুখানি ঘি লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে ঘিটা লাগিয়ে নেওয়ার পরে আমি যে পিঠের ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা থালাতে নামিয়ে নিচ্ছি। এর মধ্যে যে তেজপাতা দারুচিনিগুলো দিয়ে রেখেছিলাম আমি সেগুলো তুলে নিচ্ছি, নয়তো শেপ দেওয়ার সময় একটু অসুবিধা হবে। এবারে হাতে করে এটাকে খুব ভালো করে মেখে নেব।
যখন হাত সহ একটু গরম থাকবে সেই অবস্থাতেই মেখে নিতে হবে, কারণ যত ঠান্ডা হবে তত কিন্তু এটা আস্তে আস্তে শক্ত হতে থাকবে। আর বেশি ঝরঝরে হয়ে গেলে পিঠের যে শেপটা আছে সেটা দেওয়া যাবে না। চাকির ওপরে পিঠেটা সেট করব, তার জন্য একটু ঘি মাখিয়ে নিচ্ছি। ঘি মাখিয়ে নিলে পিঠেগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে, তাহলে আর লেগে যাবে না। এবার আমি যে ডোটা নিয়েছিলাম সেটা আস্তে আস্তে করে এইভাবে হাতে করে চেপে চেপে দিতে হবে। প্রথমে যখন দেব দেখবেন এরকম ভাবে একটু ফেটে ফেটে যাচ্ছে, তবে এটা আস্তে আস্তে সমান করতে করতেই দেখবেন সমান হয়ে যাচ্ছে। আমি মোটামুটি একটু সমান করে নিয়েছি, আর এই চামচটা দিয়ে আমি ওপরটাকে এইরকম ভাবে একটু সমান করে নিয়েছি। এবার একটা চাকু দিয়ে এই সাইডগুলো একটুখানি কেটে সমান করে নেব। যদি বাড়িতে ছাঁচ থাকে তাহলে এই সমস্ত কোনো কিছু করার দরকার নেই, ছাঁচে ফেলেই খুব সুন্দরভাবে করা যায়। তবে যেহেতু আমি কোনো প্রকার ছাঁচ ছাড়াই করছি, তাই একটুখানি যদি সমান করে নিই তাহলে দেখতে বেশ ভালো লাগবে। এবারে চাকু দিয়ে কেটে কেটে আমি এর মধ্যে একটা সুন্দর ডিজাইন তৈরি করে নেব। যেমন ইচ্ছা তেমন করেই ডিজাইনটা তৈরি করতে পারেন যদি বাড়িতে ছাঁচ না থাকে। এইভাবে লম্বা করে কেটে নেওয়ার পরে এই পাশ থেকে আমি একটু চার চৌকো করে কেটে নিচ্ছি। পিঠের ওপরে খুব সুন্দর করে একটা ডিজাইন করে নিয়েছি। এবার এটাকে আমি পিস করে কেটে নেব। যখন একটু হালকা গরম থাকবে ঠিক সেই সময় কিন্তু পিসগুলো করে নিতে হবে, বেশি ঠান্ডা করা যাবে না। বেশি ঠান্ডা করলে একদম জমে শক্ত হয়ে যাবে, তখন পিসগুলো থেকে দেখবেন আস্তে আস্তে ছেড়ে ভেঙে যাচ্ছে। এবার আমি চার চৌকো করে কয়েকটা পিস কেটে নিচ্ছি, আর একটু বড় বড় করেই কাটছি। যদি মনে হয় তাহলে কিন্তু এর থেকে একটু ছোট ছোট করেও কেটে নিতে পারেন। পিঠেগুলো কেটে নেওয়ার পর তুলে দেখাচ্ছি, দেখুন কত সহজে উঠে গেল, কোনো রকম কোনো ঝামেলা নেই, আর দেখতেও কতটা সুন্দর লাগছে। আর একটা পিঠেও কিন্তু তোলার সময় ভেঙে যাচ্ছে না।
মাত্র 2-3টে উপকরণ দিয়ে এই তক্তি পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন, মাত্র 10 মিনিট সময় লাগবে। আর এরকম একটা পিঠে মুখে দিতেই মিলিয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, আর একবার বানিয়ে 2 মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতেও পারবেন। আর সংরক্ষণ করার জন্য কোনো প্রকার ফ্রিজেরও দরকার নেই, ফ্রিজ ছাড়াই 2-3 মাস পর্যন্ত রেখে খাওয়া যাবে। তো বন্ধুরা, মাত্র 2-3টে উপকরণ দিয়ে তৈরি এই তক্তি পিঠার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা দেখলেনই বানানো কতটা সহজ, কোনো প্রকার ছাঁচেরও দরকার পড়লো না। আর এই পিঠেগুলো কিন্তু খেতেও খুবই ভালো লাগে, তাই অবশ্যই করে একবার বানিয়ে দেখবেন। আর এগুলো যেহেতু কোনো রকম ফ্রিজ ছাড়াই 2 মাস পর্যন্ত রেখেও খাওয়া যায়, তাই বেশি করে বানিয়েও রাখতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।